আপনাদেরকে স্বাগত। প্রফিট লস আমরা করছিলাম সুবীর দাস স্যারের যে সিরিজটা, আজকে তার চতুর্থ নম্বর পর্ব। আগে তিনটা পর্ব করিয়েছি, যারা দেখোনি চ্যানেলে করা আছে, ভিডিও বানানো আছে, চার নম্বর পর্বটা দেখো। ওকে, চলো শুরু করি। আচ্ছা, যাদের পিডিএফ এর দরকার ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করবে অথবা কিউআর কোড স্ক্যান করে জয়েন করবে। ওকে, নেক্সট চলো, অসাধু ব্যবসায়ী আগের দিন শুরু করেছিলাম, আজকে সেকেন্ড অঙ্ক অসাধু ব্যবসায়ী। এক অসাধু কাপড় ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করে, কিন্তু এক মিটারের পরিবর্তে ছিয়ানব্বই সেন্টিমিটারের স্কেল ব্যবহার করে, তাহলে তার লাভের হার কত? করো, প্রথমে চল্লিশ সেকেন্ড সময় দিই, সেম ফর্মুলাতে যেটা লিখিয়েছিলাম সেই ফর্মুলাটাই ফেলো, দেখো সব হয়ে যাবে। দেখো কি বলেছিলাম, প্রকৃত ওজন মাইনাস তোমার ভুল ওজন। প্রকৃত ওজন কত? এক মিটার। এক মিটার সমান তোমার একশো সেন্টিমিটার, এটাও সেন্টিমিটারে আছে। তাহলে একশো minus ninety six divided by ভুল ওজন ইন্টু হান্ড্রেড কত হচ্ছে? চার ডিভাইডেড বাই ছিয়ানব্বই, একশো চব চার একে চার, চব্বিশে চব্বিশ বাই চার, এটা হচ্ছে তোমার কত দিয়ে যাবে, চার ছয় চব্বিশ, পঁচিশে চার পূর্ণ একের ছয় পার, এই দাঁড়াও, ছ চারে চব্বিশ, এক এক দিতে, হ্যাঁ চার পূর্ণ একের ছয় পার্সেন্ট চব্বিশ, হ্যাঁ এই অপশান এ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? আগের দিনও সেম একটা করিয়েছি, আজকে আবার একটা করালাম। নেক্সট, এক অসাধু ব্যবসায়ী কুড়ি পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রি করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে দশ পার্সেন্ট কম দেয়, তাহলে ওই ব্যবসায়ী মোট শতকরা কত লাভ করেছে, মানে লাভের হার, শতকরা লাভের হার কত? দেখো কুড়ি পার্সেন্ট লাভ মানে ধরো লাভে তো কুড়ি পার্সেন্ট অলরেডি করেছে, কিন্তু দশ পার্সেন্ট আবার তুমি সে ওজনেও কম করছে, তাহলে কুড়ি যুক্ত দশ তিরিশ, আর টোটাল কত? টোটাল আমার একশো ওজন, তার থেকে দশ বাদ দিচ্ছে, ইন্টু হান্ড্রেড, কত হয়? তিরিশ divided by ninety into hundred, তিরিশ তিনে নব্বই, একশো বাই তিন মানে হচ্ছে তোমার তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। কোথায় আছে, কোন অপশান? Option C. বোঝা গেল? এরকম শর্টকাটে করতে হবে। নেক্সট, এক ফল বিক্রেতা তার সমস্ত আপেল চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে চারশো কুড়িটি আপেল অবশিষ্ট আছে, তাহলে মোট আপেলের সংখ্যা কত ছিল? করো, পার্সেন্টেজে হয়ে যাবে এটা, এটা তোমার প্রফিট লসের অঙ্ক নয়, এটা পার্সেন্টেজের অঙ্ক। পার্সেন্টেজ যারা দেখোনি, চ্যানেলে পার্সেন্টেজের সিরিজ বানানো আছে, প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে, ভালোভাবে সবগুলো সলিউশন করেছি। কি বলছে? চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রি করেও এতটি অবশিষ্ট আছে, চল্লিশ পার্সেন্ট বিক্রি করলে পড়ে থাকে কত? ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট অবশিষ্ট আছে, এই ষাট পার্সেন্টের ভ্যালু বলেছে তোমার চারশো কুড়ি, তাহলে মোট আপেল কত? মোট আপেল হচ্ছে আমার একশো পার্সেন্ট। শূন্য শূন্যই কাটো, ছয় একে ছয়, ছ সাতে বিয়াল্লিশ, মানে একশো সাতশো, টোটাল সাতশোটা আপেল ছিল। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট, চালের দাম কুড়ি পার্সেন্ট কমলে একশো টাকায় দু কেজি চাল বেশি পাওয়া যায়, প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য কত? এ বাবা, এটা তো পার্সেন্টেজের অঙ্ক। হ্যাঁ করো করো, পার্সেন্টেজ এরকম অনেকগুলো অঙ্ক করিয়েছি। দেখো চালের দাম কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্টের রেশিও কত? এগুলো পার্সেন্টেজে অনেক করিয়েছি, একের পাঁচ। তাহলে কি করছে? প্রাইস আর কনজামশন, প্রাইস কত হচ্ছে? পাঁচ থেকে চার হচ্ছে কনজামশন প্রাইসটা, আর কনজামশন কী হবে? তার ব্যস্তানুপাতিক সম্পর্ক চার থেকে পাঁচ হবে। তাহলে কনজামশনটা বাড়ছে কত? এক কিলো। এই একের ভ্যালু বলা আছে তোমার দুই, একের ভ্যালু দুই, তাহলে আগে সে কিনতে পারতো আট কিলো চাল, এখন কিনতে পারে সে দশ কিলো চাল, ঠিক আছে, দশ কিলো চাল কিনতে পারে। একশো টাকায় কত কিলো হ্রাসপ্রাপ্ত, মানে বর্তমান চালের দাম, তাহলে একশো টাকা আছে পার কিলো চালের দাম দশ টাকা, মানে দশ কিলো কিনতে পারে, তাহলে দশ পার কিলো চালের, এই কি হলো কেসটা, পাঁচ দুগুণে দশ, একশো টাকায় দু কেজি চাল বেশি পাওয়া যায়, প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য বি, হ্যাঁ এই তো দশ টাকা, ঠিক, আমি দেখিনি অপশানটা আর কি, ঠিক আছে, এটা সমস্যা আর কি। নেক্সট, এক ফল বিক্রেতা ন টাকায় প্রতি প্রতি কেজি দরে আম বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি করলো, প্রতি কেজি কত টাকায় বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে? করো, দেখো ন টাকা প্রতি কেজি ধরে আম বিক্রি করেছে, তাহলে কি কুড়ি পার্সেন্ট ক্ষতি, তাহলে ক্ষতিতে বিক্রি করেছে মানে কি আশি পার্সেন্ট, আশি পার্সেন্টের ভ্যালু হচ্ছে ন টাকা, আর কত বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ, লাভ হলে কি একশো থেকে পাঁচ, তাহলে একশো পাঁচ পার্সেন্টের ভ্যালু বার করতে বলেছে। তাহলে এটা করো নয় বাই আশি গুণিত একশো পাঁচ, কিসে যাবে? পাঁচে যাবে, ষোলো পাঁচে আশি, একুশ পাঁচে, আর কিছুতে যাচ্ছে কি? কাটাকাটি যাচ্ছে না, তাহলে তোমাকে নর্মালি করতে হবে। নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, ষোলো, ষোলো একে ষোলো, হাতে রইলো দুই, দু দশ উনতিরিশ, মানে এগারো পূর্ণ এগারো পয়েন্ট সামথিং কিছু হবে কোথায়? অপশান বি এগারো পূর্ণ এইট, এই এই অপশানটা হবে। আমি সবটা করবো না আর কি, এখানে সেকেন্ড ডিজিট পর্যন্ত গিয়েই হচ্ছে, পয়েন্টটা আসবে না কারণ আর কোথাও এগারো নেই, তাহলে এটাই উত্তর হবে। বোঝা গেল? নেক্সট, একটি পেন পরপর দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় করলে তুল্য লাভ কত হবে? করো, সাকসেসিভ পার্সেন্টেজে অনেকবার করিয়েছি। দেখো দশ পার্সেন্ট সাকসেসিভ কি হয়, দশ যুক্ত কুড়ি যুক্ত দশ গুণিত কুড়ি ডিভাইডেড বাই একশো, তিরিশ যুক্ত হচ্ছে তোমার এই দুই দুই বত্রিশ পার্সেন্ট, এই বত্রিশ পার্সেন্ট তুল্য লাভ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, একটি বই প্রথমে দশ পার্সেন্ট ক্ষতিতে পরে আট পার্সেন্ট লাভে হস্তান্তরিত হলে মোটের উপর লাভ বা ক্ষতির হার কত হবে? করো, রেশিও সাকসেসিভ যেটাতে খুশি করো, আগেরটা সাকসেসিভ করলাম, এটা রেশিওতে করবো। দেখো দেখো দশ পার্সেন্ট ক্ষতিতে, দেখো দশ পার্সেন্টের রেশিও ভ্যালু কত? একের দশ, একের দশ, এটা দশ, হ্যাঁ। আট পার্সেন্টের রেশিও কত? চার পার্সেন্ট হয় একের পঁচিশ, আট পার্সেন্ট হবে দুইয়ের পঁচিশ। কি বলেছে? প্রথমে দশ পার্সেন্ট ক্ষতিতে, মানে দশের জিনিসকে বিক্রি করেছে নয়, পরে আট পার্সেন্ট লাভে, তাহলে কি পঁচিশের জিনিসকে বিক্রি করেছে সাতাশে। কি হচ্ছে তোমার কেসটা আলটিমেটলি? দুশো পঞ্চাশ গুণিত হচ্ছে তোমার সাতাশ, ন সাতে তেষট্টি, তিন হাতে রইল ছয়, নয় দুগুণে আঠেরো আর ছয় হচ্ছে চব্বিশ, দুশো তেতাল্লিশ টাকা। তাহলে আড়াইশো টাকার জিনিস দুশো তেতাল্লিশ টাকা, তাহলে ক্ষতি হচ্ছে, ক্ষতি কত টাকা হচ্ছে? সাত টাকা ক্ষতি হচ্ছে। কতর উপরে? আড়াইশো টাকার উপরে। তাহলে ক্ষতি হলে দেখো এই লাভ দুটো অপশান তো অটোমেটিক্যালি বাদ হয়ে যাচ্ছে। তাহলে একশো দিয়ে কাটাকাটি করো, পঁচিশ চারে শ, পঁচিশ দশে একশো পঞ্চাশ, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, মানে হচ্ছে চোদ্দো বাই পাঁচ, মানে কত হয় পাঁচ দুগুণে দশ, এই দুই পার্সেন্ট, দুই দশমিক আট পার্সেন্ট, আর করবোই না। নেক্সট, এক ব্যক্তি দশ পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করে দেখলো যে আরও চল্লিশ টাকা বেশি মূল্যে বিক্রি করলে তার দশ পার্সেন্ট লাভ হতো, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? করো। দেখো দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে বিক্রি করেছে কত? নব্বই পার্সেন্টে, নব্বই পার্সেন্টে বিক্রি করেছে, তাহলে দেখলো তার এরপর কি নব্বই পার্সেন্ট মানে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, যদি দেখলো যে আরও চল্লিশ টাকা বেশি মূল্যে বিক্রি করলে তার দশ পার্সেন্ট লাভ হতো, তাহলে লাভ কত হতো? বিক্রি করে লাভে বিক্রি করলে হতো একশো দশ পার্সেন্ট। ডিফারেন্সটা কত? কুড়ি পার্সেন্ট। এই কুড়ি পার্সেন্টের মানই বলেছে তোমার চল্লিশ, এখান থেকে কি বলেছে একশো পার্সেন্ট, মানে ক্রয় মূল্য, মানে একশো পার্সেন্টের মান। তাহলে কুড়িকে পাঁচ দিয়ে গুণ করো একশো হয়, এটাকে পাঁচ দিয়ে পাঁচ চারে কুড়ি, দুশো। অপশেন কত? অপশেন সি হচ্ছে সঠিক উত্তর। এটা হচ্ছে ক্রয় মূল্য দ্রব্যটার। বোঝা গেল? এতটুকু সময় লাগা দরকার, আমি এত লিখছি পরীক্ষার হলে লিখবো না পর্যন্ত এগুলোকে। নেক্সট, এক ব্যক্তি দশ পার্সেন্ট লাভে একটি টিভি বিক্রয় করলো, আরও দুশো টাকা বেশি পেলে তার বারো পার্সেন্ট লাভ হতো, টিভিটির ক্রয় মূল্য কত? করো, একই অঙ্ক, একই।
দেখো দশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, এটাও দশ পার্সেন্ট লাভে, তাহলে কি একশো দশে বিক্রি করেছিল অলরেডি, কিন্তু কি বিক্রি করল, তাহলে একশো মানে দুশো টাকা বেশি পেতে গেলে তোমার বারো পার্সেন্ট লাভ হতো, তাহলে একশো বারো, ডিফারেন্স কত? দুই পার্সেন্ট, দুই পার্সেন্টের ভ্যালু হচ্ছে দুশো টাকা। আমাকে একশো পার্সেন্টের ভ্যালু বার করতে হবে, ক্রয় মূল্যটা পঞ্চাশ দিয়ে গুণ করো, পাঁচ দুগুণে দশ, পিছনে তিনটা শূন্য, দশ হাজার টাকা। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? নেক্সট, টাকায় তেত্রিশটি পেয়ারা বিক্রি করলে একশো এক পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কটি পেয়ারা বিক্রি করলে একুশ পার্সেন্ট লাভ হবে? করো ঐকিক নিয়ম। দেখো তেত্রিশ টাকায় পেয়ারা বিক্রি করলে তার এক পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে তোমার কি বলেছে এক পার্সেন্ট ক্ষতি মানে কি নিরানব্বই পার্সেন্টে সে বিক্রি করেছে, নিরানব্বই পার্সেন্টের ভ্যালু এই টাকায় তেত্রিশটি মানে হচ্ছে এক টাকায় তেত্রিশটি পেয়ারা পাওয়া যায়, একটি পেয়ারার দাম কত? এক বাই তেত্রিশ, একটি পেয়ারার দাম। তাহলে নিরানব্বই টাকায় টাকায় তেত্রিশটি পেয়ারা বিক্রি করলে এক পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে নিরানব্বইয়ের ভ্যালু হচ্ছে তোমার এক বাই তেত্রিশ। আরেকটা কি বলেছে, টাকায় কটি পেয়ারা বিক্রি করলে তার একুশ পার্সেন্ট লাভ হবে, তার মানে কি একশো একুশ পার্সেন্টের ভ্যালু আমাকে জিজ্ঞাসা করেছে। একশো একুশ পার্সেন্টের ভ্যালু কী করে বার করবো? এটা ডিভাইডেড বাই নিরানব্বই, একশো তেত্রিশ ডিভাইডেড বাই নিরানব্বই ইন্টু একশো একুশ, কাটাকাটি করো, একুশ একুশে একশো একুশ, এই এগারো এগারো একশো একুশ, এগারো তিনে তেত্রিশ, আর কি এগারো নয় নিরানব্বই, তাহলে কি একে সাতাশ, একে সাতাশ মানে কি টাকায় সাতাশটি পেয়ারা, তাহলে সাতাশটি পেয়ারা বিক্রি করলে তার একুশ পার্সেন্ট লাভ হবে। তেত্রিশটি পেয়ারা বিক্রি করলে ক্ষতি হচ্ছে, সাতাশটি পেয়ারা এক টাকায় বিক্রি করলে তার সাতাশ পার্সেন্ট লাভ হবে। এই হচ্ছে অঙ্ক। নেক্সট, আচ্ছা চলো আজকের মতো এখানেই। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, যেখানে অসুবিধা হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। ওকে, পরে আবার কালকে একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে। Thank you and stay tune for next videos.